আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে দেখাবো শুধু নয়, আপনাদের মানে একেবারে প্রমাণসহ আপনাদের কাছে উপস্থাপিত করব। সেটা হচ্ছে যে আমাদের রাজ্যে বিভিন্ন প্রতারণার ঘটনা ঘটছে। আপনারা দেখছেন চাকরিতে প্রতারণা, মানে সব কিছুতে একটা প্রতারণার ছবি। আজকে আমরা একটা এমন প্রতারণা আপনাদের সামনে তুলে ধরতে চাই যে আমাদের রাজ্যে যে সমস্ত বিনোদন চ্যানেল আছে, সেই সমস্ত চ্যানেলে ধরুন যে সমস্ত গানের অনুষ্ঠান হয়, আরও নানান ধরনের অনুষ্ঠান হয়, এই গানের অনুষ্ঠানে সুযোগ পাইয়ে দেওয়ার নাম করে কিভাবে মানুষের সাথে প্রতারণা করা হয়, আপনারা এর আগেও দেখেছেন এ খবর। আমরা খুব অবাক হয়ে যাই যে খবরটা যখন খুব পরিমাণে ভাইরাল হয় তখন ইউটিউব থেকে খবরটাকে ডিলিট করে দেওয়া হয়। তো আজকে আমরা যে খবরটা আপনাদের সামনে দেখাতে চাই, অর্ঘ্যজিৎ দত্ত যিনি গ্রেপ্তার হয়েছিলেন মধ্যমগ্রাম থানার হাতে। কেন? মধ্যমগ্রামেরই এক মহিলার কন্যাকে বলেছিলেন যে একটা ওই বিনোদন চ্যানেলের যে গায়ক গায়িকা এখন তৈরি হচ্ছে, সেই গায়িকার সুযোগ তাকে পাইয়ে দেবে। এর জন্য তারা কি ফাঁদ পেতেছে, ইউটিউব এবং ফেসবুকে তাদের চ্যানেল একটা করেছে, করে যারা আমাদের এ রাজ্যের স্বনামধন্য গায়ক গায়িকা আছে তাদেরকে দিয়ে একটু এক ঝলক গান শুনিয়ে ওই চ্যানেলটার নাম করছে, তাদের চ্যানেলটার, যে এই চ্যানেলতে আমি এই অনুষ্ঠানটা করছি। এবং ওই গায়ক গায়িকার সেই ঘোষণা দেখে অনেক সাধারণ নাগরিক কিন্তু লাখ লাখ টাকার প্রতারণার শিকার হচ্ছে। অথচ তাদের সন্তানদের কিন্তু প্রতিভাও রয়েছে, হয়তো তারা অনুশীলন করলে হয়তো নিজেরাই সুযোগ পেয়ে যেতে পারে। কিন্তু আপনারা ভাবতে পারেন যে একটা গানের জলসায় টিভিতে সুযোগ করে দেওয়ার নামে 3 লাখ 4 লাখ 5 লাখ করে টাকা নেওয়া হচ্ছে। ভাবতে পারছেন? চাকরি দেওয়ার নামে প্রতারণা, বিভিন্ন বাড়ি দেওয়ার নামে প্রতারণা, বিভিন্ন তো আপনারা শোনেন। কিন্তু আজকের যে প্রতারণার ধরনটা আপনারা ভাববেন যে ফেসবুক ইউটিউবে বিজ্ঞাপন দিচ্ছে যে আমাদের এই চ্যানেলে আমরা গাইছি। এবার ধরুন কোনো পরিবারের পক্ষ থেকে ওই চ্যানেলের যারা ফোন নাম্বার টাম্বার দেওয়া আছে তাদের সঙ্গে যোগাযোগ করেন, তারপরেই তারা ওই ফাঁদে ফেলেন, 1 লাখ 2 লাখ 3 লাখ 4 লাখ এরকম নিয়ে লাস্টে কোনো সুযোগই দেন না।
আর ওই বড় বড় চ্যানেলের যারা গায়ক গায়িকা রয়েছেন তাদের নামও কিন্তু বলেন, পুলিশও তাদেরকে ধরে না। এইভাবেই চলছে। আজকে আমরা বেশি বলবো না, আজকে এই যে মহিলার সাথে ঘটনা ঘটেছে তার বক্তব্যটাই আপনাদের সামনে তুলে ধরব। আপনারা তার বক্তব্যটা শুনুন। তিনি বলছেন কারা কারা তার সাথে কিভাবে কিভাবে প্রতারণা করেছেন।
নমস্কার, আমি কিছুদিন আগে একটি ছেলে এবং একটি মেয়ের কাছ থেকে বীভৎসভাবে প্রতারিত হয়েছি, যাদের নাম এখন আমি বলছি। ছেলেটির নাম অর্ঘ্যজিৎ দত্ত, বাবার নাম জয়দীপ দত্ত, মার নাম রত্না দত্ত। বাড়ি হচ্ছে ঘোলা থানার অন্তর্গত সিকেশন রোডে। এবং তার আরেক সঙ্গী পূবালী মিত্র, বাড়ি হচ্ছে খড়দা থানার অন্তর্গত কল্যাণনগর এলাকায়। বাবার নাম হচ্ছে সমর কুমার মিত্র, মার নাম হচ্ছে কাকলি মিত্র। এই ছেলেটি এবং মেয়েটি দুজন মিলে, বিশেষ করে ছেলেটি ফেসবুকে অ্যাড দিয়েছিল তার প্রোফাইলে, MM প্রোডাকশন হাউস নামে একটি সংস্থা খুলেছে। সেখানে করুণাময়ীতে ওদের অফিস ছিল, এখন সেই অফিসটা পুলিশ বন্ধ করে দিয়েছে, আরেকটা পাশে আরেকটা অফিস খুলে নিয়েছে ওরা। হ্যাঁ, তা এরা ফেসবুকে গত বছর মানে 2024-এর জুলাই মাসে ফেসবুকে অ্যাড দিয়েছিল নিট প্লেব্যাক সিঙ্গার বলে। আমি ওদের ওই অ্যাড দেখে ফোন করেছিলাম, আমার মেয়ে গান করে। ফোন করার পরে ওরা আমাকে ওদের অফিসে যেতে বলে। ওদের অফিস ছিল তখন করুণাময়ী হাউজিংয়ের ভেতরে। সেই অফিসে যাওয়ার পরে ওরা বিভিন্ন রকমভাবে আমাকে মানে বোকা বানিয়ে বানিয়ে টোপ দিয়ে দিয়ে টাকা নিয়েছে। নিয়ে আজকে এটা করব, কালকে ওটা করব, এই করিয়ে দেবো, ওই করে দেবো, এই করলে এই হবে, সে করলে তাই হবে, বিভিন্ন রকম আর কি। কখনো বলছে এনকোরাতে মিউজিক লঞ্চ করবে এনকোরা টিভিতে, সেই জন্য কিছু টাকা দাও, 11,000 টাকা মতন। আবার কখনো ওরা বলছে যে ওর গায়ত্রী মন্ত্র কোথায় ব্যারাকপুরে কোথায় পুজো প্যান্ডেলে ও সিলেক্ট হয়েছে, সেটা করতে 10,000 টাকা, মানে এরম করে আমার থেকে টাকা নিয়েছে। এবং ওরা দুজনে মিলে প্রেসের গাড়ি, মানে গাড়িতে ওরা একটা মারুতি করে ঘোরে, সেখানে প্রেস লেখা থাকে। হ্যাঁ, ছেলেটি এবং মেয়েটি আমি জিজ্ঞেস করেছিলাম, ওরা তখন আমাকে বলেছিল ওরা নাকি বিশ্ব বাংলা নিউজ চ্যানেলে চাকরি করে, বিশ্ব বাংলায় নিউজ করে, হ্যাঁ, এবং ওরা এই টাইপের কাজ করে। আমার মেয়েকে সে রিয়েলিটি শোতে চান্স করিয়ে দেবে, হ্যাঁ, কখনো বলেছে রথিজিৎ এত টাকা নিয়েছে, চাইছে টাকা দাও, মানে এইভাবে ভাবে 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 রথিজিতের ম্যানেজার ওদের অফিসে আসছে, হ্যাঁ, বিভিন্নভাবে ভাবে আমার থেকে একে দিয়ে, কখনো গৌরব সরকারকে দিয়ে বলেছে যে ইয়ে করাবে, আমার মেয়েকে আপনার ট্রেনিং করাবে, হ্যাঁ, মানে গ্রুমিং করাবে, এইসব বলে বলে আমার থেকে অনেকগুলো টাকা নিয়েছে। নেওয়ার পরে 3,87,000 টাকা, তার মধ্যে ওই 27,000 টাকা মতন ওরা রেকর্ডিং টেকর্ডিং করেছিল, হ্যাঁ। তা বলেছিল যে ওই গায়ত্রী মন্ত্র বিভিন্ন পুজো প্যান্ডেলে বাজলে আমার মেয়েকে টাকা ফেরত দেবে, আমাকে টাকা দেবে। কোনো টাকা পয়সা ওরা দেয়নি। এরকম করে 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 যখন দেখলাম যে না, কোনো কিছুতেই কিছু হচ্ছে না, মিথ্যে কথা, তখন আমি জি বাংলাকে জানালাম, সবাইকেই জানালাম, যাদের নাম নিয়েছিল তাদের সবাইকে মোটামুটি আমি জানালাম। তারা সবাই বললো না, আমাদের সাথে এরকম কোনো কথাবার্তা কারোর সাথে হয়নি, এরকম আপনি থানায় যান। তারপরে আমি 1930-তে ওদের নামে একটা কমপ্লেন করি যে টাকাগুলো আমি চেক মারফত দিয়েছিলাম, ব্যাংক মারফত আর কি। তা ওদের অর্ঘ্যজিৎ দত্তের ব্যাংক মারফত অর্ঘ্যজিৎ দত্তের ঘোলা থানার অন্তর্গত স্টেট ব্যাংকের অ্যাকাউন্টটা ব্লক করে দিয়েছে পুলিশ। করার পরে ওদেরকে ডেকে পাঠায়। ডেকে পাঠানোর পরে ওরা বিভিন্ন রকমভাবে আমাকে ফোন করতে থাকে, বিভিন্ন রকম গালিগালাজ করতে থাকে, ভয় দেখাতে থাকে, আমাকে কোর্টে সমন পাঠাবে, এই করবে সেই করবে। তো আমি সবই থানায় জানাই। হ্যাঁ, আমি মন্ত্রী সুজিত বসুর কাছেও গিয়ে জানিয়ে এসেছিলাম যে ওনার এলাকায় এরকম হচ্ছে। তারপরে বিধাননগর থানা থেকে বোধহয় ওই বাড়িওয়ালাকে বলে দিয়েছিল যে বাড়িটা ইস্ট, বিধাননগর ইস্ট থেকে বাড়িওয়ালাকে বলেছিল যে বাড়িটা আপনি ভাড়া দিয়ে এদের তুলে দিন, এরা একদম চিটিংবাজ এরকম। তা বাড়িওয়ালা তখন পরে জানতে পেরেছি বাড়িওয়ালা নাকি বাড়ি থেকে ওদের ছেড়ে দিতে বলেছিল। পুলিশ ওই বাড়িটা সিজ করে রেখেছিল। তারপরে ছেলেটিকে 14ই ফেব্রুয়ারি থানা থেকে, মানে মধ্যমগ্রাম থানা থেকে ওরা অ্যারেস্ট করে। তার আগে ঘোলা থানায় আমার নামে একটা কেস দিয়েছিল যে আমি নাকি ওর বাড়িতে গিয়ে চেঁচামেচি করেছি। তা আমি তো ঘোলা থানায় গেলাম, গিয়ে বললাম যে আমি যদি ওর বাড়িতে গিয়ে চেঁচামেচিই করতাম তাহলে আর আমি থানায় কেন যাবো, আমি তো মধ্যমগ্রাম থানায় গেছি। তো মধ্যমগ্রাম থানার সঙ্গে ওরা কথা টথা বললো, দেখলো যে না এরা তো চিটিংবাজ। তারপরে ওই কেসটা ডিসমিস করে দিয়েছিলেন ঘোলা থানা থেকে। তারপরে এ কী করলো, এরা অ্যারেস্ট হলো, ছেলেটিকে অ্যারেস্ট করেছে, মেয়েটিকে খোঁজাখুঁজি করেছে, পায়নি। ছেলেটি অ্যারেস্ট হয়ে প্রায় 1-1.5 মাস মতন জেল খেটেছে, বিভিন্ন যে সিপিসি যা যা খাটার খেটেছে, এবং এর মধ্যে পুলিশ অনেক তদন্ত করেছে, সে বাড়িটা সিজ করেছে। তারপরে ওদের ওই ছেলেটা হচ্ছে 40% শেয়ার ওই কোম্পানির, এমএম প্রোডাকশন, এমএম ফিল্মসের প্রোডাকশন, আর এমএম মিডিয়া কী যেন একটা আছে এমএম, MM music Bangla. হ্যাঁ, ওরা কী করে, নানান রকম শিল্পীদের, জি বাংলা, সারেগামাপার নানান রকম শিল্পীদের এনে ওই গান টান করায়, করিয়ে ওদেরকে কিছু টাকা পয়সা দিয়ে গান করায়, গান করিয়ে সাধারণ মানুষকে ওখানে ইনভলভ করে, মানে আমাদের এরকম আমাদের মতন ইনভলভ করে আমাদের থেকে টাকাগুলো চুষে চুষে নেয়। টিল now এখনও তাই করে যাচ্ছে। এর মধ্যে আমি বনশ্রী বিশ্বাসের সঙ্গে দেখা হয়েছিল, মানে কথা হয়েছিল, আমি ওকে বারণ করলাম, ওকে সব কিছু পাঠালাম। মধ্যমগ্রাম থানা থেকে ওকে যখন অ্যারেস্ট করে এবিপি আনন্দ খবর করেছিল। হ্যাঁ, এবিপি আনন্দ ইউটিউব চ্যানেলে গিয়ে দেখবেন খবর আছে ওদের নামে, এবং এবিপি আনন্দ ইয়েতেও খবর করেছিল, খবর দেখিয়েছিল। ওদের নামে সব খবর আছে। ওরা রীতিমতন আমার সঙ্গে এরকম করেছে। জেল খাটার সময় ওর মা, অর্ঘ্যজিতের মা রত্না দত্ত আমাকে বলেছিলেন যে আমাকে টাকা পয়সা দিয়ে দেবেন, কিন্তু উনি কিছুই টাকা পয়সা আমাকে ফেরত দেননি। হ্যাঁ, উল্টে এই দাদা আমার সঙ্গে খবর যখন মানে ওই থানাতেই যোগাযোগ হয়েছিল, তখন দাদা যখন খবর করেছেন, এরা ইউটিউবে ইয়ে করে কমপ্লেন করে সে খবরগুলোকে ডিলিট করে দিচ্ছে। হ্যাঁ, এবং ওদের অনেক উকিল আছে যারা ওদের বুদ্ধি টুদ্ধি দেয়। হ্যাঁ, ছেলেটি এখন বাইরে এসছে, এসে আবার একই।
আপনারা শুনলেন। এখানে আমরা শুধু একটা কথাই বলতে চাই যে এই যে চক্র, এই যে সিন্ডিকেট, এই যে র্যাকেট গড়ে তোলা হয়েছে, এই র্যাকেট ভাঙতে হলে কিন্তু প্রত্যেকটা মানুষকে একজোট হয়ে, ঐক্যবদ্ধ হয়ে এই দুষ্ট চক্রের বিরুদ্ধে লড়তে হবে, এই দুষ্ট চক্রকে প্রতিরোধ করতে হবে। নাহলে কিন্তু এই দুষ্ট চক্র এইভাবেই মানুষ ঠকাতে থাকবে। আর এই খবর কিন্তু সেভাবে কোনো বিনোদন চ্যানেলে প্রকাশও পাবে না। আমরা প্রকাশ করছি এই কারণেই, কারণ আমরা চাই যেন আর কোনো মানুষ।